আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশে নির্বাচন হতে হবে। যদি নির্বাচন ফেব্রুয়ারিতে না হয়, এই সরকার আর থাকবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহাসিক জাতীয় বিপ্লব ও সংহতি দিবস, এই দিনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সিপাহী জনতা বিপ্লবের মধ্যে দিয়ে আজকে যারা আমরা এখানে গলা সুরে উচ্চ সুরে কথা বলছি, সেদিন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সিপাহী বিপ্লবের মধ্যে দিয়ে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। সেদিন যদি সিপাহী জনতার বিপ্লব না হতো, আজকে আমরা এখানে বসে কথা বলতে পারতাম না। তাহলে সে শেখ মুজিবুর রহমানের বাকশালী দেশে থেকে যেত। জিয়াউর রহমান একজন সামরিক শাসক ছিলেন, এটা পৃথিবীর সবাই জানে। একজন সামরিক শাসক সামরিক ফরমান জারি করে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। পৃথিবীতে এমন নজির নেই। একমাত্র জিয়াউর রহমান সে বাকশালীদের হাত থেকে বাংলাদেশ যখন একটি বিপর্যয়ের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, তখন এই সাতই নভেম্বর সিপাহী বিপ্লবের মধ্যে দিয়ে বাংলাদেশের সামরিক শাসনের মধ্যে দিয়ে একটি গণতন্ত্র প্রতিষ্ঠা করে এই দেশের মানুষের মৌলিক অধিকার, এদেশের মানুষের কথা বলার অধিকার প্রতিষ্ঠা করতে পেরেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এটা পৃথিবীতে নজির, এমন ঘটনা পৃথিবীতে হয় নাই, সেটা বাংলাদেশে হয়েছে শুধুমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কারণে। জিয়াউর রহমান দেশে গণতন্ত্র ফিরালেন, যার মধ্যে দিয়ে আওয়ামী লীগ রাজনীতি করার সুযোগ পেল বাকশালের পরে, এটি আমরা সকলে জানি। কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন বাংলাদেশে শেখ হাসিনাকে এই দেশে রাজনীতি করার সুযোগ দিয়েছেন, ঠিক তার কিছুদিন পরে এদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে শাহাদাত বরণ করতে হয়েছে। শুধু তাই নয়, গত পনেরো বছরে শেখ হাসিনার অত্যাচারে যারা শেখ হাসিনার বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছেন তাদেরকে হয় হত্যা করা হয়েছে, না হলে গুম করা হয়েছে, না হলে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে।
আমরা এমন একটি বাংলাদেশ চাইনি। আসন পেয়েছে আঠারোটা, আর এখন স্বপ্ন দেখে ক্ষমতা। এদেশের মানুষকে কি তারা পাগল মনে করে? এদেশের মানুষরা পাগল নয়। জামাত ইসলাম কিছুদিন আগে বলল, আপনারা সব দেখেছেন, এবার জামাতকে দেখুন। কিন্তু আমি বলি, জামাতকে আমরা আগেও দেখেছি। সাতচল্লিশে পাকিস্তান বিরোধিতা করেছে, যাতে পাকিস্তান ভারতবর্ষ থেকে স্বাধীন না হোক। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের বিরোধিতা করেছে, যাতে বাংলাদেশ স্বাধীন যাতে স্বাধীন না হোক। এদেশের মানুষ আপনাদের মতো এই বেঈমান মুনাফেকদেরকে ক্ষমতায় আনবে, রাষ্ট্র ক্ষমতায় আনবে, আপনারা আশা করেন কিভাবে? শুধু সময়ের অপেক্ষা দেখুন। নির্বাচন বানচাল করার জন্য অনেক চেষ্টা করে যাচ্ছেন মনে করে, কারণ ওরা তো এখন মনে করে রাষ্ট্র ক্ষমতায় আছে, এরা সমস্ত কিছু ভোগ করছে এদের মাধ্যমে। এই জন্য ফেব্রুয়ারি নির্বাচন তারা চায় না। আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশে নির্বাচন হতে হবে। যদি নির্বাচন ফেব্রুয়ারিতে না হয়, এই সরকার আর থাকবে না। আপনারা নামাজে যাবেন, আমি ছোট্ট করে একটু কথা বলে শেষ করে দেব। অনেকে অনেক কথা বলেন যে আমরা অনেকের অনুসারী, আপনারা অনেক প্রার্থী। ভাই, আমরা দ্বিধাবিভক্ত নই। আমি আমার অনেক নেতাদেরকে বলি, আমি একটু আগেও বলেছি যে আমি যদি কোথাও কোনো প্রোগ্রামে, কোনো নেতার প্রোগ্রামে গেলে যদি কোনো নেতার সমস্যা হয়, আমাকে ওখানে নিয়েন না। আপনার সমস্যা হোক আমি চাই না, আমি আপনার সাথে মিলে থাকতে চাই। কে কার সাথে রাজনীতি করে তার ব্যক্তিগত অধিকার, কিন্তু আমরা বিএনপি পরিবারের লোক। আমরা দিন শেষে একটি কথা বলবো, আমরা ধানের শীষকে জিতাবো। সে যেই নমিনেশন পাক না কেন, দল যাকে সিদ্ধান্ত দিবে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা তার হয়ে কাজ করব এবং আমরা ধানের শীষকে জিতাবো এবং বাংলাদেশকে আমরা বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় আনবো। এটাই আমাদের প্রতিজ্ঞা হওয়া উচিত। আপনারা কারো পক্ষ হয়ে আরেকজনের সাথে কোনো দ্বন্দ্ব যেন না। কারণ আমি যখন আজকে ঘর থেকে বের হয়ে এখানে এসেছি, এখানে অনেকে অনেকের সাথে মিছিল মিটিং এ যায়, কিন্তু আমার কাছে কষ্ট লাগে কেন? ও আমার দিকে তাকাবে না, আপনার দিকে তাকাবে না, আরেকজনের দিকে তাকাবে না, এটা হতে পারে না। হতে পারে আমাকে পছন্দ না হোক, আমার আরেকজন ভাইকে পছন্দ করে, তার হয়ে একটা মিছিলে গেল, তাতে আমার রাগ করার কিছু তো নেই।
আমি চাই, আমরা চাই ঐক্যবদ্ধ হয়ে সবাই সবার সাথে একসাথে থাকবো। যেমন আজকে বিএনপি আজকে যে অনুষ্ঠানটা ঘোষণা করেছে, এখানে সবাই আসে, সব পক্ষের লোক আছে। আমাদের ইঞ্জিনিয়ার বেলায়েত সাহেব প্রার্থী, একটু আগে আমাদের আবু তাহের ভাই, অ্যাডভোকেট আবু তাহের ভাই, আমিও বিএনপির প্রার্থী একজন বলেছেন। তা আমরা সবাই একসাথে, এখানে তো ওনার সবাই লোক আছে, আমরা সবাই যাতে মিলেমিশে কাজ করতে পারি, সেটা নির্বাচনের সময়। এখন আপনি যান, আপনার ভালো, কিন্তু আপনি গেলেন আমি আপনার উপরে রাগ করব, এই মানসিকতা বহন করেন না কেউ, আমি করি না অন্তত। তাহলে হবে কি, আমার নির্বাচনে, জাতীয় নির্বাচনের সময় আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করতে আমাদের সমস্যা হবে। আমরা ওই বৈরিতা থেকে আমরা বেরিয়ে আসি। আমরা থাকি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পরিবারের শক্তি, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি, আমরা সবাই একসাথে থাকবো, আমরা এক পরিবার, আমরা এক সন্দীপের লোক, আমরা একই জায়গায় বসবাস করি। আমরা যাতে ঘুম থেকে উঠে আপনাকে দেখে সালাম দিতে পারি, আমরা যাতে ঘুম থেকে উঠে আপনার সাথে এক কাপ চা খেতে পারি, আমরা যাতে ঘুম থেকে উঠে আপনার সাথে ভালোভাবে কথা বলতে পারি, এতে আমাদের সাথে কোনো বৈরিতা সৃষ্টি যাতে না হয়, আপনাদের কাছে আমার এই দাবি রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ। আসসালামু আলাইকুম।